নমস্কার বন্ধুরা, Ritar Paakshala-য় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষ paneer fulkopi Rezala রেসিপিটা করে দেখাবো। আর এতে এমনই একটা মশলা দেবো যার জন্য স্বাদ কিন্তু একদম অন্যরকম হবে। আর ঘরোয়াভাবেই এই মশলাটা আমি ব্যবহার করেছি, তাহলে প্রথম থেকে দেখতে থাকো কি মশলা দিলাম আর কিভাবে বানালাম। এখানে বড় করে কেটে রেখে দিয়েছি একটা গোটা ফুলকপি, আর বাটিতে বেশ কিছুটা জল নিয়েছি। জলটা একদম ফুটন্ত অবস্থায় করে নেব। তারপর ফুলকপিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর অবশ্যই একটু লবণ দিয়েছি, কারণ এর মধ্যে যদি কোনো পোকা টোকা থেকে থাকে সেগুলো কিন্তু বেরিয়ে আসবে। আর আমি এটাকে সাত থেকে দশ মিনিট রেখে দিয়েছিলাম এই গরম জলের মধ্যে। এবার একটা স্ট্রেনারের মধ্যে ফুলকপিগুলোকে তুলে নেব জল ছেঁকে। ফুলকপিগুলোকে তুলে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসেতে। এখানে দেখো বেশ কিছুটা দারুচিনি নিয়েছি, তারপরে নিয়েছি এলাচ, তারপরে নিয়েছি লবঙ্গ, তারপরে নিয়েছি জয়িত্রী, জায়ফল, আর নিয়ে নিয়েছি জিরে। নিয়ে এইগুলোকে একদম গ্যাসের ফ্লেমটা লো করে একটু রোস্ট করে নেব। মশলাগুলো নাড়তে নাড়তেই বোঝা যাবে একটা মুচমুচে ব্যাপার এসে যাবে। এই পর্যায়ে আমি এই মশলাগুলোকে মিক্সিং জারের বাটিতে নামিয়ে নেব। নিয়ে এক দু মিনিট একটু ঠান্ডা হতে দেব, তারপরে আমি গুঁড়ো করব, তাহলে গুঁড়োটা ভালো হয়। আর দেখো একদম মিহি গুঁড়ো হয়ে গেছে। আর এখানে কিন্তু এতটা মশলা লাগবে না, যেহেতু অল্প একটু মশলা করতে গেলে হতে চায় না, সেই জন্য আমি একটু বেশি পরিমাণ করেছি। আচ্ছা, তারপরে এখানে মশলাটা ঢেলে নিয়ে তিন টেবিল চামচ পোস্ত আর পরিমাণ মতো কাজু প্রথমে গুঁড়ো করে নেবো জল ছাড়া। আর দেখো এতে কিন্তু সুন্দর গুঁড়ো হয়ে গেছে। আর এখানে দেখো একটা বড় টমেটো বীজগুলো ফেলে দিয়েছি, আর দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা। আর টমেটো বীজগুলো ফেলে দিয়েছি কারণ যাদের ইউরিক অ্যাসিড আছে ফেলে দিয়ে খাওয়াটাই ভালো, আমাদের কারুর নেই তবু আমি ফেলে দিয়েই রান্নাটা করি। আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে একদম মিহি পেস্ট করে রাখবো। এখানে চারশো গ্রাম পনির আছে। কড়াইতে রিফাইন তেল গরম করতে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। এই পর্যায়ে এই পনিরগুলো দিয়ে দেবো। পনিরটা স্কোয়ার করে কাটা। এবার পনিরটা আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটা গোল্ডেন কালার আসবে সেই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখো পনিরটা আমার ভাজা হয়ে গেছে, দেখেই তোমরা বুঝতে পারছো। এর থেকে বেশি ভাজার দরকার না, পনিরগুলো ঠিকঠাক ভাজা হয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার না এই রেসিপির জন্য। এবার এখানে উষ্ণ গরম জল নিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি, দিয়ে পনিরগুলোকে ভিজিয়ে রেখে দেবো। পনিরগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি লবণ চিনি জলের মধ্যে, তারপর ঢেকে রেখে দিয়েছি। আর এইদিকে ওই কড়াইয়ের মধ্যে গরম জলে ডুবিয়ে রাখা ফুলকপিগুলোকে এবার ভেজে নেব। আর ফুলকপিগুলোকেও একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। আর দেখো ফুলকপিগুলো ভাজাও হয়ে গেছে। এই পর্যায়ে আমি ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি।
এবার কড়াইতে আবারও কিছুটা রিফাইন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে এবার একটু নাড়াচাড়া করব আর সুন্দর একটা ফ্লেভার বেরোবে। এবার যে এখানে বেটে রাখা মশলাটা সেটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে দিতে হবে, যেহেতু কাজু পোস্ত দেয়া তলাতে লেগে যেতে পারে কড়াইয়ের তলাতে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়েই আমি কষাবো। আর এখানে আমি মাঝে মধ্যেই জলটা দিয়ে কষাবো, তাহলে কষানোটা খুব সুন্দর হবে। আর কাজু পোস্তর যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। আর এখানে আদা বাটা দিলাম এক স্পুন। আদাটা আমি আলাদা করে দিলাম পরে, কারণ একসাথে দিলে মশলাটার সাথে ঠিক টেস্ট আসে না, সেই জন্য মশলাটা কিছুটা কষিয়ে তারপর দিয়েছি। দিলাম এখানে স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। একটু ঢেকে রেখে দিয়েছিলাম দু মিনিটের জন্য। দেখো খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে মশলার থেকে। এই পর্যায়ে এবার এখানে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা দিয়ে মশলার সাথে আরও দু মিনিট আমি কষিয়ে নেব। ফুলকপিটাকে মশলার সাথে দু মিনিট মতো আমি কষিয়ে নিচ্ছি। এবার এখানে দেখো যে পনিরের জলটা ছিল, আমি আলাদা করে কোনো জল দেবো না, যেহেতু এখানে এই জলটা একটু উষ্ণ গরমই ছিল, ঢাকা দিয়ে রেখেছিলাম, এই জলটা দেবো। আর রেজালার জন্য কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আমি অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু এটা মাখা মাখা ব্যাপারটা হবে। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। মশলার সাথে ফুলকপিটা বেশ ভালো সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে এবার আমি পনিরগুলোকে দিয়ে দেবো। ফুলকপি মশলার মধ্যে পনিরটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে যে মশলাটা বানিয়ে রেখে দিয়েছিলাম রোস্টেড মশলাটা, সেটা এবার দিয়ে দেবো। আর এই মশলাটার জন্য কিন্তু এই রেজালার স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। আর এইভাবে তোমরা ঘরোয়াভাবে মশলাটা বানিয়ে যদি করো, fulkopi Rezala, ফুলকপি বা পনির, শুধু ফুলকপি, এই মশলাটা দিলে কিন্তু দারুণ একটা স্বাদ হয়। আর দেখো মশলাটা থেকে আমি কতটুকুন দিলাম, কিন্তু ওই অল্প মশলাতেই কিন্তু দারুণ একটা স্বাদ আসবে। আর দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে এই রোস্টেড মশলাটা দেড় টিস্পুন ব্যবহার করেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আরও আমি দু তিন মিনিট রান্না করে নেব ঢাকা দিয়ে।
তাহলেই সম্পূর্ণ রেডি হয়ে যাবে। আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে এই মশলাটার জন্য, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই একটা লাইক করো আর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে, এই রকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমার কাছে আগে পৌঁছায়। আর দেখো পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। রাইসের সাথে, পরোটার সাথে, লুচির সাথে খুবই ভালো লাগবে, এমনকি পোলাওয়ের সাথে খুবই ভালো লাগবে। আমি নিরামিষ দিনে করেছিলাম পোলাও রেসিপির সাথে, দারুণ হয়েছিল। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো।